অনেকে আমাকে মেসেজ দেয়, ভাইয়া তিন চার ঘন্টা ঘুমায় কিভাবে এত এনার্জেটিক থাকেন? That's very wrong man. কেউ এনার্জেটিক না, আমি এনার্জেটিক ছিলাম না। তিন চার ঘন্টা ঘুমানোর পর আমারও মাথা ব্যথা করতো, আমারও চোখের তলায় কালি পড়তো। আমি এমনই অ্যাবনর্মাল প্রাইভেট পড়ছি, এমনই পড়াশোনা করছি যে আমি অজ্ঞান হয়ে গেছি। নামাজে দাঁড়াইছি, নামাজে দাঁড়ায় ধূপ করে পড়ে গেলাম। আমার বাপ মা আমাকে উঠায় গ্লুকোজ খিলাইলো, আমি তারপরে বসে উঠে যাই গ্লুকোজ খাবার পড়তে বসছি। That's giving it your all. Admission টাইমে আমার সিভিয়ার ডায়রিয়া, সাত নয় বার গেছে, আমি পুরো এমন হেলপালায় গেছে, তার মধ্যে আমি পড়ছি, উল্টা আমি বেডের মধ্যে শুয়ে পড়ছি। আমি কিন্তু কোনো কিছু বাদ দিইনি। আমার এমনও টাইম গেছে অ্যাডমিশন সময় আমি ছয়টা করে কোচিং করেছি, সকাল নয়টার দিকে বের হইছি, রাত নয়টার দিকে বাসায় ঢুকছি, ফার্ম গেটের পুরা গলি টলি ঘুরে পরীক্ষা টরীক্ষা দিয়ে আসছি। অ্যান্ড তারপরেও কিন্তু আমি কোনো কমপ্লেন করে আমি রাতের বেলা পড়ছি। স্যার ভাইয়া আপনি নিজে খুব পার নিচ্ছেন না, আমি নিজের একটা উদাহরণ দিচ্ছি যে পরিশ্রমটা কোন লেভেলে হয়।